এই ধরো মাস শেষে খাওয়া দাওয়া করে খরচ টরচ কইরা এই 1 লাখ 1 লাখ 20 পাঠানো যায় আর কি। হ্যাঁ, এমন ধরো বেশি খাইলে ভালো মন্দ খাইলে তাহলে 1 লাখ পাঠানো যায়, আর যদি একটু চাপায় রাখি তাহলে আর কি 1 লাখ 20 1.5 লাখ এমন পাঠানো যায়। কারণ হয়েছে অনেক সময় ওভার টাইম কাজ করা হয়, অনেক কষ্ট করা হয়, অনেক কাজ করি, টাকাই টাকা সৌদিরা হাদিয়া দেয় প্রতি মাসে ধরেন 1000-1500 হাদিয়াই পাই, বুঝছেন? তো সব মিলে ধরেন আপনার কোনো কোনো মাসে 1 লাখ 20 1.5 লাখ এমন পাঠানো যায়। আর যদি এক সবচেয়ে ভালো হয়ে যায়, স্পেশাল হয়ে যায়, তখন 1 লাখ 80 এমন পাঠানো যায়, বুঝছেন? এটা ম্যাটার করে আপনার সৌদিরা হাদিয়া দেওয়ার উপর। ওরা হাদিয়া দেয়, প্রচুর টাকা হাদিয়া দেয়, প্রত্যেকদিন ধরেন 80-90 টাকা করে হাদিয়া পাই, এমনও দিন আছে 100 টাকা পায়ালাই। তো বুঝতেই পারতেছেন টাকাই টাকা। আমার স্যালারি কোনো আনলিমিটেড স্যালারি, স্যালারি হিসাব নাই। মাস শেষে 1.5-2 লাখ টাকা কামানো যায়। আপনি যদি নতুন আসেন তাহলে ধরেন আপনি মাস শেষে 80-90 হাজার টাকা রাখতেই পারবেন, এটা সাধারণ। সৌদি আরব শুধু টাকাই টাকা, টাকাই টাকা, বুঝছেন? তো 80-90 হাজার টাকা কোনো ব্যাপার না, চলে আসেন সবাই।